কেশব সেন স্ট্রিট থেকে দেশব্রতী নিয়ে আসার দায়িত্ব ছিল আমার। যেহেতু শিয়ালদা ও কলেজ স্ট্রিটে প্রায় রোজই যাই, কুড়িটা কাগজ নিয়ে দশটা পৌঁছে দিতে হতো গোবরার ইউনিটে আর দশটা বেগবাগানে। কাগজ আনা থেকে পৌঁছে দেওয়া সবটাই একা এবং পায়ে হেঁটে। নানা সময়ে নানা পথ ধরে চলাচল করা, বেশ রোমাঞ্চ অনুভব করতাম। মনে হতো বিপ্লবের স্বার্থে রাষ্ট্রের চোখে বিপজ্জনক কিছু বহন করছি। যদিও দেশব্রতীর দপ্তর তখনও প্রকাশ্যেই ছিল। নিষিদ্ধ হয় সাতাশে এপ্রিল উনিশশো সত্তর। সেদিন আমি গ্রেপ্তার হয়েই যেতাম। দেশব্রতীর গলিতে ঢোকার আগে উল্টো দিকের ফুটপাত থেকে গলির পরিস্থিতি দেখে নিতাম। কখনো কোনো অস্বাভাবিকতা চোখে পড়েনি, তবু অভ্যেসটা বজায় ছিল। ওই দিন চোখে পড়ে গলির মুখে জটলা, ভেতরে পুলিশ, একটু দূরে কালো ভ্যান। পান সিগারেটের দোকানের ছেলেটা বলল, চলা যাইয়ে, চার আদমি কো অভি উঠায়া। ছেলেটি হয়তো আমাকে চিনত। খোকা বলেছিল, সিপিএম থেকে সাবধান, ওরা ঘুরিয়ে ফিরিয়ে জানতে চাইতে পারে, খবর নিতে পারে, ওরা পুলিশের দালাল, খবর পৌঁছে দেবে। ইচ্ছে ছিল ওই দালান বাড়ির ফর্সা আদুরে ছেলেটাকে পুলিশের দালাল বলি, বলা হয়নি।